আসলে অনেক কঠিন কারণ সিলেকশন কমিটিতে তো আসলে আমরা থাকি না সিলেক্টাররা সিলেক্ট করে দেয় এবং ওই প্লেয়ারদেরকে নিয়ে কাজ করতে হয় অবশ্যই লিমিটেড নবীন প্লেয়ারই আমরা পাই যতটুকুই পাই এদেরকে নিয়ে আমরা যতটুকু চেষ্টা সর্বোচ্চ আমাদের চেষ্টা থাকে এক্সপিরিয়েন্স আমাদের যতটুকু আছে সেটা আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং তারা ওটা মানে এক্সিকিউট করে মাঠে আর আমার মনে হয় যে এটা টাফ বাট

আপনার সামনে একটা টেস্ট সিরিজ তারা কিন্তু বলছে একটা সাদা বলের ক্রিকেট খেলছে চ্যালেঞ্জিং করে বাংলাদেশের দেখেন টি টোয়েন্টি আর আপনি যদি ওয়ান ডে ধরেন তাহলে একটু ডিফারেন্ট বাট ওয়ান ডে আর যদি টেস্ট ধরেন ইটস লাইক এ সিমিলার কারণ এটা পঞ্চাশ পঞ্চাশ একশো ওভারের খেলা আপনি বেশিরভাগ দেখবেন আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটে অনেক পঞ্চাশ ওভারের মধ্যে আউট হয়ে যায় চল্লিশ ওভারের মধ্যে আউট হয়ে যায় বাট আমি মনে করি যেটা এটা এত হ্যাম্পার করবেন সামনে টেস্ট খেলা আছে তো আমি মনে করি না যে ভালো খারাপ প্রতিক্রিয়া হবে ভালো প্রতিক্রিয়া হবে কারণ প্লেয়াররা এখানে ভালো ফর্মে আছে এবং এই উইকেটে আমাদের উইকেটে তাদের সাথে টেস্ট খেলা সত্যি কথা কি আমি আমি তো খেলেছি এদের সাথেও তাদের সাথে খেলেছি এবং আমি মনে করি আমি এজ এ টিমম্যাট হিসেবে তাদের সাথে কাজ করি আর তারা আমাকে এজ এ গার্ডিয়ান হিসেবে মনে করে আমার মনে হয় যে আমার কাজটা ইজি কারণ ড্রেসিং রুমটা যখন একদম পরিষ্কার থাকবে তখন কাজ করাটা ইজি হয়ে যায় আর যে ছেলেরা আমাদের টিমে আছে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো এবং ড্রেসিং রুম আমাদের অনেক শীতল রাজন ভাই মানে টেস্ট শুরু হচ্ছে গত বছর বাংলাদেশের হোমে কিন্তু খুব একটা রেজাল্ট ভালো হয়নি এবং প্রথম টেস্টটা আপনার হোম ভেনুতে। আপনার প্রত্যাশাটা কি হচ্ছে? অবশ্যই কোনো ড্র না এই ম্যাচে জিম্বাবুয়ের সাথে আমরা অবশ্যই জেতার আশা করি এবং টেস্ট সিরিজ টেস্ট সিরিজ আমরা যেন জিম্বাবুয়ের সাথে জিততে পারি কারণ আমরা আমরা আপনি যদি দেখেন 2000 সাল থেকে এখন পর্যন্ত আমরা টেস্টে কিন্তু তেমন একটা এগিয়েতে পারি নাই। বাট আমরা মনে করি যে যে টিম হয়েছে বাংলাদেশ টিম যেভাবে প্লেয়ারে এক হচ্ছে obviously জিম্বাবুয়ের সাথে সিরিজ জিততে হবে। ভাই আপনার দলে অমিত হাসান আছেন তিনি আজকে খুব ভালো টিন স্পেস এবং গত एनसीএলও তার ইনস্টল খুব দারুণ কিছু ইনিংস তিনি খেলেছেন এবং হায়েস্ট রান গেটার ছিলেন যতটুকু আমার মনে পড়ে অমিত কি আসলে জিম্বাবুর মতো দল যেখানে খেলতে আসছে এক ওয়েস্ট ইন্ডিজ আমরা তাকে নিয়ে যাইনি জিম্বাবুর বিপক্ষে রিজার্ভ করতো কিনা তার সুযোগটা পাওয়া টেস্ট সিরিজ আমি কিন্তু সিলেকশন আগের দিন আমি বলেছি যে অবভিয়াসলি সে ডিজার্ভ করে বাট আপনি অমিতের জায়গাটা একটা দেখতে হবে যে ওই জায়গায় ডিজার্ভিং কোনো প্লেয়ার আছে কিনা আপনি যদি দেখেন নাম্বার থেকে এখানে মমিনুল খেলতেছে ও পারফর্মার আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টার ভালো চিন্তা ভাবনা করছে আমি আশা করি যে সিলেক্টরা ওখানে সেকেন্ড টেস্ট ম্যাচ নিয়ে চিন্তা করছে

তারা তারা তাদেরকে নিয়ে চিন্তাভাবনা করছে এবং আমি আশা করি যে হয়তো ফার্স্ট টেস্ট না হলেও অমিত হাসানকে সেকেন্ড টেস্ট নিয়ে তারা ড্রেসিং রুমে একটা শেয়ার করবে হ্যাঁ ওই যে আম্পায়ারিং নিয়ে একটা প্রশ্ন করছিল আমাদের তহিদজিদে বলেছে যে উনিও ইন্টারন্যাশনাল ক্রিকেটার আম্পায়ার হচ্ছে ইন্টারন্যাশনাল আম্পায়ার কি তো বিষয়টা হচ্ছে ক্রিকেটার হিসেবে এভাবে কি আম্পায়ারদেরকে ডিসরেসপেক্ট করা যায় কিনা খুব কঠিন প্রশ্ন ভাই তহিদুলের জিনিসটা আমি দেখি নাই পরে আমি শুনেছি যে ও এরকম করে কথা বলেছে যেহেতু সে বলেছে তাই এটা তার একান্ত আসলে একান্ত ব্যক্তিগত মত প্রত্যেকটা পার্সন প্রত্যেকটা তার রেসপেক্টেবল জায়গা আছে আমরা সম্মান করি প্রতিটা জায়গা প্রতিটা জায়গায় যে যারা যারা কাজ করছে এবং ইভেন আপনি যদি আম্পেয়ার না যারা স্কোরিং করছে তারাও তো ইন্টারন্যাশনাল স্কোরার তো আমরা রেসপেক্ট করি প্রত্যেকটা মানুষকে সাদমান অভিয়াসলি খুব ভালো একটা টেস্ট প্লেয়ার আপনি দেখেন কনসিস্টেন্টলি সে ওয়ান ডে ওয়ান ডেতে এখানে ঢাকা প্রিমিয়ার লিগে খুব ভালো ক্রিকেট খেলেছে আমি মনে করি না সে শুধু শুধু টেস্ট প্লেয়ার সে ওয়ানডের জন্য ভালো একটা ভালো প্লেয়ার তো সাদমানের জন্য শুভকামনা থাকবে জিম্বাবুয়ের সাথে যেন সে তার